হ্যালো ভিউয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Funstudies With Tricks চ্যানেলে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৈজ্ঞানিক যন্ত্রপাতি এবং তাদের ব্যবহার। আগামীতে আমাদের যে সকল পরীক্ষা আছে তাদের ক্ষেত্রে এটা খুব উপযোগী হবে। এ পুরোটা কি এমসিকিউ বেসড নিয়েছি, ঠিক আছে? তো যারা জানো তারা এটা নিজেদের প্র্যাকটিসের হিসাবে নিতে পারো, যারা জানো না তারা মন দিয়ে ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো চলো কোনো রকম দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে হাইড্রোমিটার কোথায় ব্যবহার করা হয়? এই হাইড্রোমিটার নিয়ে তোমাদের কনফিউশন থাকে, আমি চেষ্টা করেছি যে কনফিউশনটা যদি দূর করা যায়, দূর করে দিয়েছি, একটা স্লাইড হয়তো দিয়েছি, ঠিক আছে? তো হাইড্রোমিটার কোথায় ব্যবহার করা হয়? কী হচ্ছে তোমার চাকার দ্বারা আচ্ছাদিত দূরত্ব পরিমাপ করা, না সমুদ্রের গভীরতা পরিমাপ করতে, না দুধের বিশুদ্ধতা পরিমাপ করতে, না অপশান ডি পদার্থের আপেক্ষিক ঘনত্ব পরিমাপে। কী হবে এটা? তোমার পদার্থের আপেক্ষিক ঘনত্ব পরিমাপে, ঠিক আছে? নেক্সট হচ্ছে হাইগ্রোমিটার কোথায় ব্যবহার করা হয় বলো, কী হবে? বৃষ্টিপাতের পরিমাপক হিসেবে, না বায়ুমণ্ডলের আর্দ্রতা পরিমাপে, না হৃদস্পন্দন পরীক্ষা করতে, না সমুদ্রের গভীরতা মানে তোমার আন্দাজ করতে বা জানতে, কী হবে বলো? বায়ুমণ্ডলের আর্দ্রতা পরিমাপ করতে, অপশান বি। নেক্সট হচ্ছে অ্যানিমোমিটার কোথায় ব্যবহার করা হয়? কী হবে? অপশান এ বাতাসের শক্তি এবং গতি পরিমাপ করা, না বি হচ্ছে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা, সি হচ্ছে বায়ুমণ্ডলের চাপ পরিমাপে, না বৈদ্যুতিক প্রবাহ পরিমাপ করতে। কী হবে? বাতাসের শক্তি ও গতির পরিমাপ করতে কী হবে? অপশান এ, সরি অপশান কী হবে? এ। নেক্সট হচ্ছে ল্যাক্টোমিটার কোথায় ব্যবহার করা হয়? দুধের বিশুদ্ধতা পরিমাপ করতে, একদম প্রথম অপশান এ, দুধের বিশুদ্ধতা পরিমাপ করতে আমরা কি ব্যবহার করব? ল্যাক্টোমিটার। নেক্সট হচ্ছে ফ্যাদোমিটার কোথায় ব্যবহার করা হয়? ফ্যাদোমিটার কি বিমানের গতি পরিমাপে, না সমুদ্রের গভীরতা পরিমাপে, না দুধের বিশুদ্ধতা যাচাই করতে, না বৈদ্যুতিক প্রবাহ পরিমাপে? কী হবে? ফ্যাদোমিটার হবে সমুদ্রের গভীরতাটা জানার জন্য আমরা কি ব্যবহার করব, সেটা হচ্ছে কি ফ্যাদোমিটার। নেক্সট হচ্ছে কি? নেক্সট হচ্ছে ম্যানোমিটার কোথায় ব্যবহার করা হয়? কী আছে অপশান? উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করার ক্ষেত্রে, বি আছে উদ্ভিদের শেকড়ের চাপ পরিমাপে, সি হচ্ছে সমুদ্রের গভীরতা পরিমাপ করতে, না ডি হচ্ছে বৈদ্যুতিক প্রবাহ পরিমাপ করতে। কী হবে? উদ্ভিদের শেকড়ের দ্বারা যে প্রদত্ত চাপ সেটা পরিমাপ করতে আমরা ম্যানোমিটার যন্ত্রটা ব্যবহার করে থাকি। নেক্সট হচ্ছে ব্যারোমিটার কোথায় ব্যবহার করা হয়? এটা তো একদম সহজ লাড্ডু। কি ব্যারোমিটার হচ্ছে কী হবে? অপশান এ বায়ুমণ্ডলের চাপ পরিমাপে, বায়ুমণ্ডলের আর্দ্রতা পরিমাপ করতে, তরলের আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করতে, না ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করতে। কী হবে? ব্যারোমিটার কোথায় ব্যবহার করা হয়? বায়ুমণ্ডলের চাপ, যে অ্যাটমসফেরিক প্রেসার, সেটা জানার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে?
নেক্সট হচ্ছে কার্ডিওগ্রাফ। কার্ডিওগ্রাফটা কিসের সঙ্গে সম্পর্কিত বলো তো? এ হচ্ছে হৃদস্পন্দন পরীক্ষা করার ক্ষেত্রে, না বি হৃৎপিণ্ড ও ফুসফুসে নড়াচড়ায়, না সি বায়ুমণ্ডলের চাপ পরিমাপে, না ডি উদ্ভিদের পরিমাপ বৃদ্ধি পরিমাপে। কী হবে? কার্ডিওগ্রাফ হচ্ছে হৃদস্পন্দন পরীক্ষার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে রেইন গজ কোথায় ব্যবহার করা হয় বলো? কি অপশান কী হবে? অপশান হবে তোমার ডি, বৃষ্টিমাপ পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয় রেইন গজ। নেক্সট হচ্ছে রিক্টার স্কেল কিসের জন্য ব্যবহার করা হয়? ভূমিকম্পের তীব্রতা পরিমাপে, বি হচ্ছে বায়ুমণ্ডলের আর্দ্রতা পরিমাপ করতে, সি হচ্ছে তরলের আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করতে, না ডি হৃদস্পন্দন পরীক্ষা করার ক্ষেত্রে। কী হবে? রিক্টার স্কেল হচ্ছে তোমার ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করতে ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে কোথায় অ্যামিমোমিটার ব্যবহার করা হয়? কোথায়? অ্যামিমোমিটার হচ্ছে তোমার বৈদ্যুতিক প্রবাহের পরিমাপের ক্ষেত্রে অ্যামিমোমিটার ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে ট্যাকোমিটার কোথায় ব্যবহার করা হয়? এ বিমানের গতি পরিমাপে, বি হচ্ছে রক্তচাপ পরিমাপ করতে, সি হচ্ছে বৈদ্যুতিক প্রবাহ পরিমাপে, না ডি উদ্ভিদের শেকড়ের চাপ পরিমাপে। কী হবে? বিমানের গতি পরিমাপে। নেক্সট হচ্ছে ওডোমিটার কোথায় ব্যবহার করা হয়? কোথায়? চাকার দ্বারা আবৃত দূরত্ব পরিমাপের ক্ষেত্রে আমরা কী বলবো? ওডোমিটার, যেটা আমাদের গাড়ি বাইকে থালে থাকে, ঠিক আছে, কতটা তোমার চাকাটা আবর্তন করলো সেটা দ্বারা ওই গতিটা পরিমাপ করা হয়। সেক্সটেন্ট কোথায় ব্যবহার করা হয়? সেক্সটেন্ট কোথায়? দুটি বস্তুর কৌণিক দূরত্ব পরিমাপের ক্ষেত্রে সেক্সটেন্ট যন্ত্রটা ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট হচ্ছে, আচ্ছা এতটাই ছিল। তো thanks for watching the video. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। আমরা শীঘ্রই কী করবো তোমাদের একটু বলিয়ে দিই। শীঘ্রই টোটাল 1500, কত? টোটাল 1500 প্লাস, ঠিক আছে। কী করব? হিস্ট্রি যে আছে, ইতিহাসের প্রশ্ন করে দেবো, ঠিক আছে। কতদিনের মধ্যে? এটা হচ্ছে তোমার আমি প্রায় শেষের দিকে আছে, পিডিএফ তৈরি শেষ করে ফেলেছি, এখন তোমার খালি কী করবো ভিডিওটা বানাবো, ঠিক আছে। তো ধরো 3 দিন মিনিমাম টাইম, তার মধ্যে আমি কী করবো এমসিকিউগুলো ভিডিও আকারে ছেড়ে দেবো, ঠিক আছে। বেশি সময় লাগবে না, হয়তো 45-45 মিনিট করে লাগবে, ঠিক আছে। তিনটায় 45-45 মিনিট হলে হয়তো তা আধ ঘন্টার ভিডিও হতে পারে, ঠিক আছে। তো পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। আর কী ধরনের ভিডিওটাও তোমরা একটু পারলে জানাবে। আর ফেব্রুয়ারি মাস থেকে কী করবো আমি, ফেব্রুয়ারি মাস থেকে দাঁড়াও, ফেব্রুয়ারি মাস থেকে আমি কি ইংলিশ শুরু করব, পুরো WBP-র উপর বেসড করে, ঠিক আছে। আর বেসিক্যালি আমি হচ্ছে ইংলিশেরই টিচার, ঠিক আছে। BA MA BEd আমার ইংলিশে করা আছে, নেট পরীক্ষা নেট দেইনি একবারও ইচ্ছে করে, ঠিক আছে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে, আর বেশি কথা না, ভিডিওটা ভালো লাগলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দিও ভিডিওটা। ধন্যবাদ। হ্যাঁ।